তো তার আগে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, অনেকদিন বাদে গোপালকে দেখালাম।
সুপ্রভাত, নমস্কার। আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি তোমরা যে যেখান থেকে আজকে ব্লগখানা দেখছো তোমরা বেশ ভালো আছো। আজ তোমাদের সাথে শুক্রবার দিনের ব্লগটা শেয়ার করছি, যেখানে দেখো সকালবেলা কিন্তু একচোট বৃষ্টি হয়ে গেছে। আর যে এই যে গ্লাসটা দেখছো কাচের গ্লাস, এই কাচের গ্লাসে ছেলের স্কুলের প্রজেক্টের জন্য গাছটা লাগানো হয়েছে। আর লাস্ট ফিনিশিং এ গাছটা ঠিক এরকমটা হয়েছে। যদিও এই ভিডিওটা করেছি দুদিন পর, তো এটা যখন শেয়ার করছি ভাবলাম এইভাবে তোমাদের পুরোটা শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
মর্নিং, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনটা এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখানে কি কি হচ্ছে দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে পটল ভাজা, পটল ভাজা ভাজছি। আমাদের এক পাতে একটা ভাজা খেতেই হবে। আর এদিকে আছে মসুর ডাল। মসুর ডাল আজকে পেঁয়াজ দিয়ে করব, এই মোটামুটি ইচ্ছে আছে। আর এদিকে মাছ এসেছে, দেখো চিংড়ি মাছ, আর সাথে এটাকে বেলে মাছ বললো, আমি জানি না ঠিক বললাম কিনা। তো এই হচ্ছে আজকে রান্না হবে। চলো রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি।
আগে জানো তো প্রায় সময় মসুর ডাল করতাম প্রেসার কুকারে দিতাম, কিন্তু এখন যেটা মোটামুটি করছি একটু ইলেকট্রিক কেটলিতে আগে জলটাকে গরম করে নিচ্ছি এবং সেই গরম জলে মসুর ডালটা দিয়ে কিছুক্ষণ ফোটালেই আমার ডাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আর প্রেসার কুকার ইউজ করি না। আসলে প্রেসার কুকারটা ইউজ করলে কি হয় বলতো, আবারও না ওটাকে ধুতে খুব কষ্ট হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজের ডাল একদম কমপ্লিট। এরপরে সেই বেলে মাছটাকে আগে ভেজে নিলাম। আর আজকে চিংড়ি মাছ দিয়ে করব মালাইকারির মতন, তবে আজকের প্রসেসটা একটু অন্যরকম। এই মালাইকারিতে কিন্তু আমি নারকেল ব্যবহার করব না। তার আগে এরকমই এক ব্লগের এক দিদির ভিডিও থেকে একটা টিপস শিখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি সাদা সরষেটাকে গুঁড়ো করে রাখলাম, এটা কিন্তু শুকনো করে গুঁড়ো করেছি এবং যতটুকু আমার প্রয়োজন সেটুকু ব্যবহার করব, বাকিটা স্টোর করে রাখবো।
এই মালাইকারির জন্য আমি এখানে ব্যবহার করলাম সর্ষের গুঁড়ো তো দেখালামই, তারপর চার মগজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, আর ওদিকে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন মিষ্টি তো আছেই। এই দিয়ে পেস্ট করে রাখলাম। আর প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছটাকে ভেজে তুলে রেখেছি, আর তারপরে ফোড়নে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর সেই মশলাটা দিয়ে দিলাম এবং এরপর ভালো করে মোটামুটি কষাতে কষাতে তারপরে যেই দেখলাম তেল ছেড়ে এসেছে, তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ব্যাস, আমার দুই দিকে কিন্তু দুটো রান্না হয়ে গেছে। ওদিকে পেঁয়াজের ডালটা যেটা রান্না করছিলাম সেটাকে বেড়ে নিলাম। ওদিকে কিন্তু আমার চিংড়ি মাছের মালাইকারিও কমপ্লিট। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে করে তোমরা রান্না করে দেখবে কোনো গ্যাস হবে না, কোনো কিচ্ছু হবে না, আর বেশ তাড়াতাড়ি হজমও হয়ে যায়। এরপরে রান্না করব লাউয়ের খোসা বটি। এই লাউয়ের খোসা বটি করার জন্য লাউয়ের খোসাগুলোকে বেশ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তারপর কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি। আর তারপর যে নাড়াচাড়া হয়ে গেছে তারপর দিয়ে দিলাম লাউয়ের খোসাটা এবং নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হয়ে যাবে আমার লাউয়ের খোসা বটি। এইভাবেই আমি সকাল 6টা থেকে 9টা পর্যন্ত আমি সংসারের সমস্ত রান্না থেকে শুরু করে ঘর পরিষ্কারের কাজ সমস্তটাই সে করে থাকি। আর সেটা করি বলে রাতের বেলা এসে আমার আর চাপ হয় না। রাতের বেলা শুধু ভাত অথবা রুটি করি। আর এই দেখো না কদিন ধরে কি বৃষ্টি না হচ্ছে, তো জামা কাপড় তো একদম কোনো মতে শুকাচ্ছি, আর জল ঝরে গেলে ঘরে ফ্যানের নিচে দিয়ে দিচ্ছি, এইভাবে করে শুকাচ্ছি। আর জামা কাপড় না এই সময় একটু কমফোর্ট ব্যবহার করছি, তাতে না কোনো জামা কাপড়ে দুর্গন্ধ থাকছে না। আর আজকে যেগুলো ধুয়েছি সেগুলোকেও মেলে দিলাম। আর দেখতেই পেলে সকালবেলা আগে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোকে আগে তুলে নিলাম। ব্যাস, এবার আমার খাবার দাবার গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো আমার অফিসের উদ্দেশ্যে। আর আমি জানো তো সকালবেলা একমাত্র চা আর বিস্কুটে খেয়ে যাই, আর কিচ্ছু খাওয়ার সময় থাকে না। যাই হোক, কি করা যাবে, সংসারে কাজকর্ম করতে গেলে আমাদের মেয়েদের কিছু কিছু স্যাক্রিফাইস করতেই হয়। সেটা ঘরের মধ্যেও হতে পারে, আবার ঘরের বাইরেও হতে পারে। যাই হোক, চলো অফিসে বেরিয়ে পড়লাম।
শুভ অপরাহ্ন। এখন প্রায় বাজে বিকেল 5:30, ঠিক 5টা না 5:35-এর মতন। এই অফিস ছুটি হলো, ব্যাস বৃষ্টি আবার শুরু। ছাতা হাতে, মাথায় ছাতা নিয়ে চললাম। বৃষ্টিতে আর তো ভেজে যাবে না। তো সকালে আজ খুব ব্যস্ত ছিলাম এবং একটু দেরিও হয়ে যাচ্ছিলো, সেই কারণে ভিডিওটা আর করা হয়নি। তাই ভাবলাম আজকে এখনের ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই রিঙ্কু তুলি পরিবারের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো। আর আমার এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। চলো দেখতে থাকো পরবর্তী অংশটুকু।
এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাস এসে পড়েছে এবং বাসে উঠেও পড়েছি। আজ তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। চলো বাড়ির সামনে এসে গেছি, এবার ঘরে ফেরার পালা। ঘরে এসে দেখছি শাশুড়ি মা সন্ধে পুজো দিচ্ছে। আর জানো এখন কটা বাজে? দেখো প্রায় 6:45। আর ওদিকে জামা কাপড় সমস্তটা মেলা রয়েছে, আর ওদিকে শাশুড়ি মা সন্ধ্যা পুজো দিচ্ছে। চলো ভাবলাম একটু আমরা সমস্ত ঠাকুরকে একটু দর্শন করাই। আর আমার অলরেডি এখন কিন্তু স্নানও কমপ্লিট, মানে অফিস থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরেই আমি ঠাকুর ঘরে আসি। আর ঠাকুর ঘরে এসে শাশুড়িমা পুরোটা পুজোই করেন আর বলেন গোপালকে তুমি শোয়াবে। তো আমিও গোপালের সাথে কিছুটা সময় কাটাতে ভালোবাসি।
এই আমার গোপাল ঠাকুর এবার শয়নে যাবে, তো তার আগে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, অনেকদিন বাদে গোপালকে দেখালাম। এই যে দেখা যাচ্ছে বেশ সুন্দর জামাটা পরেছে, ঠিক আছে, কি সুন্দর লাগছে। চলো গোপালকে শোয়াবো, তার আগে এই জামাটা চেঞ্জ করাবো, করে তারপর আবার আসছি। এই দেখো আমার গোপু সোনা ড্রেস চেঞ্জ করে নিয়েছে। চলো এবার শুতে যাবে, ওকে শুয়ে দিই, আর ওকে কষ্ট দেবো না, অনেক সকাল উঠেছে। চলো ওকে শুয়ে দিই এবার। হ্যাঁ।
কথিত আছে যেই ঘরে গোপাল থাকবে তাকে যদি নিজের সন্তানের সমতুল্য ভাবা হয় বা সন্তানের সমতুল্য করে দেখা হয়, সেই ঘরে নাকি গোপাল তার ছেলের মতনই থাকে। তাই এটা আমার কিন্তু দ্বিতীয় ছেলে, আর এই ছেলেকে নিয়েই আমি কিন্তু বেশ হ্যাপি। তবে আমি একা নয়, আমার বাড়ির প্রত্যেকেই কিন্তু এই পুজোতে সাহায্য করে। আর তারপর আমি একটু আমার গুরুর নাম নিয়ে নিলাম, ব্যাস। এরপরে আর বিশেষ কিছু ভিডিও করিনি। সারাদিন এই খাওয়া দাওয়ার পর এবার হচ্ছে রান্নাঘরের যেটা সবার লাস্টের কাজকর্ম থাকে, গ্যাস পরিষ্কার করা আর বাসন মাজা, এইগুলো সবটাই করব। আর তোমরা জানোই আমার কোনো হেল্পিং হ্যান্ড বর্তমানে নেই, তো আমাকে সমস্তটাই করতেই হয়। তো আগামীকাল যেহেতু শনিবার আর নিরামিষ খাবো, তাই গ্যাস থেকে শুরু করে এদিকে প্রত্যেকটা জিনিসই বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর ওই যে ম্যাটগুলো দেখছো সেগুলোও কিন্তু পরিষ্কার করে রেখেছি। চলো আজ এই পর্যন্তই ভিডিও রাখলাম। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা কি ধরনের ব্লগ দেখতে বেশি পছন্দ করছো সেটা যদি একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। আজ এই পর্যন্ত রইলো, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বর্তমানে বৃষ্টির জন্য প্রত্যেকেরই কিন্তু শরীর খারাপ হচ্ছে, সেই কারণেই আরো সাবধানতা দরকার।